আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরা ভালা আছি। দর্শক, আবার আইলাম একটা ব্লগ লইয়া। আজকে আমরা আইছলাম রসুলগঞ্জ বাজার, আমরা বিডি মিডিয়া টিম একটা ভিডিও করার লাগি। বাজারটা মোটামুটি ভিডিও করে লিছি আমরা। এখন পেটো কিছু খিদা লাগছে হালকা, কই কিছু খাইয়া যাই। সো একটু দেখাইবো ওদিকে। এখানে দেখলাম কিছু আলুর বড়া, ডাইলের বড়া, বিভিন্ন জাতের মানে খানি আছে। আমরা খাইমু ওগুলা, খাইমু, টেস্ট করমু, আপনারারে জানাইমু ওগুলা খাইতে কেমন লাগে। প্রচুর কাস্টমার দেখা এগুলা, খুব চাহিদা আছে এই দোকানের। হয়তো হোকা অনেকজনে খাইরা, আমি একটু কেউর লগে মাতার চেষ্টা করি গিয়া। ভাই, একটু আমার লগে মাতবা। ভালা আছইন আপনি? মাততা পারতা নায়। তাইন সরি আছইন। আপনি ভালা আছইন নি? কিতা খাইরা? কেমন করে চাইন না মাতইন না, সমস্যা কিতা? বড়া খাইরা, এটা প্রাইস কত? নি হকলেও মানে সময় এটা?
বাজারের ভাইরাল দোকান, এটা ভাইরাল দোকান।
বাজারের ভাইরাল দোকান। আপনি কিতা খাইরা?
জমজমাট, আমি আলুর চপ খাইরাম।
আলুর চপ মজা লাগে নি?
আলু চপ, শাকের বড়া, বেগুনি টেগুনি সবটা থাকে। সিজনলি ব্যবসা এটা।
আপনি
সিজনের টাইমে খুব ঝামেলা থাকে, এখন একটু ঝামেলা কম, একটু পরে আরো ঝামেলা হইব খুব বেশি।
সিজনটা কোন টাইমে?
শীতের সিজন আইলে, শীতের সিজন 4 মাস জমজমাট ব্যবসা হয় এখানে। আইবা রসুলগঞ্জ লাউতলা পয়েন্ট।
এখানে সবচেয়ে কোনটা বেশি মজা?
সবটিও টেস্ট আছে, যেটা খাইবা একটার জন্য আরোটা টেস্ট বেশি।
বুঝতে পারছেন নি? যেটাও খাইবা ওটাও টেস্ট। আমরা আজকে খাইবো।
এই আপনি 50-100 টাকা খাইলে ভাই, আপনার মুখেও টের পাইতো না যে খাইছেন।
আচ্ছা, আপনি কিতা খাইবা?
পেটে টের পাইবো নি?
আপনি কিতা খাইবা?
আমি তো খাইমু, সব দিনও টেস্ট করবো, দেখা যাক কোনটা
আমরা ওটা তো লাইবা, ওই জন্য কিতা খাইবা এটা?
এটা কিতা, কিতা?
সমসা লাইবা, আমি সমসা, বুঝছেন নি? আপাতত দুইটা দোকান দিয়ে খাই, টেস্ট কিরকম? আপনার লগে তাও আমরা খাই, টেস্টটা জানাই। আপনারা যদি আইন রসুলগঞ্জ বাজার, ওনা আইবা, আইয়া খাইতে পারবা। আপনারা খাউক্কা, আমি এখানে একলা একলা খাই দিলাম।
বিসমিল্লাহ।
গরম। সালাদ আছে নি? সালাদ তো আছে লগে, আপনি চাইলে খাইতে পারা। এটার দামটা কিলা? 5 টাকা। 5 টাকা। এক পিস 5 টাকা। আমরা খাই আগে দেন আপনারে জানাই। গরম কিলা খাইরায়?
ঠিক আছে, সেই স্বাদ।
জিভটা জ্বলে নাই তোমার?
না।
আমরা যে খানেওয়ালা আছলা, আমার শাহিন চাচা, আজকে নাই, তাহলে যে কোনটা করলা নি, একমাত্র না, তাই দোকান শেষ করতে পারলা নি। দেখি আমরা কোনটা খাইতে পারি।
ও ভাইরাল হইল। এ নয়া জামা, নয়া জামাটা লই আইছি, এই আবার।
নয়া জামা কয়বা?
ও আমরা জামাইটা আছে নয়া, কালকে আমরা লই আইছি।
হ্যাঁ।
আমার এটা আগে মেক করেছিল, এটা ঠান্ডা।
আপনি ঠান্ডা নি?
আগে মেক করেছিল, এটা ঠান্ডা। লাগে আমি খাইতে পারলাম।
বাইয়া খাইরা। আমি ফ্রেশ খাইরাম। এটা কপাল।
বাট এটা যেন বেশি টেস্ট। মানে এটা তো সবটা বই গেছে, বুঝছো নি? যে মশলা টশলা আছে, সবটা তো এটা লাগছে। আপনি এটা
আচ্ছা, আপনারা জানাইবা, ওটা হলে ওখানে বানানো হয়েছে, আর এটা বানানো হয়েছে 1 ঘন্টা আগে। কোনটা বেশি মজা?
হঠাৎ বেশি টেস্ট হইব।
যেটা তারা জানাইবা কি অবস্থা।
আর কি যায়?
আলু চপ, জালি বড়া, পাতার বড়া, সবটা।
সবটাও জান, আজকে তাই আর চলি গেছেন লাগে। ভাই, সবটা দাও। সাইন্সের দায়িত্ব পালন করা আপনি।
তাইনেরও পরিবর্তন, তাইন তো নাই, তো তাইনের লাগে কি আমি তাইনের জায়গা ফিল আপ করাম।
মনে আপনার প্লেট। ডালি বড়া মনে হয়েছে না ভাই কেন?
আমরা তো উবাই খাইতাম, বইবার জায়গা না।
বইবার জায়গা নাই এমনি ভাই। আচ্ছা, ওই যে প্লেট দিয়েছেন আপনি, এই প্লেটটা কত?
প্লেটের মাঝে আছে 30 টাকা।
30 টাকা সব মাল আছে না নি? কিতা মনে হয় আপনি সব খাইতে পারবেন নি?
ইনশাল্লাহ। আপনারা খাও।
ঠিক আছে, আমি খাইতাম এখন এটা।
খাও, খাও, হ্যাঁ।
দেখো। যদি ক্যামেরাত আছেন, তাইনও খাইবা। রইবা না আপনি? একটু ওয়েট করুকা।
এরপরে আলু একটা লইছি আমি। 25, এরপরে আলু আরো দুই পিস।
25, 35, আর পেঁয়াজ দিছে 10 টাকা।
10 টাকা শাকের বড়া একটা। পুরা 50।
আমরা প্রথম সমসা খাইছিলাম, আলহামদুলিল্লাহ খুব ভালা। এখন আমি ডাইলে বড়া। সবগুলো গরম, এখন বানানো হয়েছে। এখন বানানো, এখন সেল হয়ে যার। একটু দেখাইবা বানাইন দিয়া।
ওই সুযোগে যা খাইতে পারি। খাইতে যাবো। জালে মরিচ।
জাল তো খাইতে হবে, জাল খাওয়ার সময় তোমার। একটু অ্যারাউন্ড দেখাইবা, কাস্টমার যারা আইছইন, একটু ঘুরাই দেখাইবা। দেখুক আপনারা, প্রচুর কাস্টমার, প্রচুর কাস্টমার। একটু পরে পরে এখন এরা, এখন 10 টাকা, 20 টাকা, শেষ হয়ে যায়।
শাকজন নিলে আলাদা টেস্ট নেই।
প্রচুর মানুষ কিন্তু আছইন এখানো। বানাইয়া বড় ফায়রা না কিন্তু। একজন পর একজন এরা লগালগ শেষ। তো শেষ হইবার আগে আপনারা আইউক্কা খালি বানি। যদি আমরা উবাই খাওয়া লাগে, মাইন্ড করবা না, কিছু বন অ্যাকচুয়ালি। আল্লাহ মাফ করতা।
ভিউয়ার্স, আমরা খাইলাম, খাইয়া টেস্ট করলাম, সব খাবারও সুস্বাদু আছে তারার এখানো, বিশেষ করে পাতার বড়া, ডালি বড়া, তারপরে আমাদের সমসা আর আছিল আলুর চপ, সব খাবারগুলাই মানসম্মত আছিল। আর তারার যে সালাদ, এটাও মানসম্মত আছে। তো আমরা এখন বর্তমানে আছি যে ওনার ভাই আছেন, তাইনর কান্দাত। তো আমরা জানি তাইনর ব্যবসা বাণিজ্যের কিতা অবস্থা। ভাই, আপনার ব্যবসার কিতা অবস্থা?
ভালো ভাইয়া।
সেল কিরকম হইল?
জি, ভালো।
দেখতা পাররা দর্শক আপনারা, অনেক মানুষ আছইন চাইরমুখা খাইরা, তারা একদিকে বানাইরা গরম গরম, আর সাথে সাথে মানুষে খাইলিরা। আপনারা দোকান কটার সময় ওপেন করেন?
ওপেন করি 1টার সময়, আর 9টার সময় বন্ধ করে দেই।
বুঝছি, মানে সন্ধ্যা পরে মানুষে বেশি খায়।
জি, সন্ধ্যার বাদে।
কোন খাবারটা বেশি সেল করেন আপনারা?
বেশি পেঁয়াজিটা আর আলুটা।
ও, বুঝছি, বুঝছি। ওটা বেশি সেল হয়।
এটা বেশি চলে।
সারাদিনে আনুমানিক কত টাকার ব্যবসা করতে পারেন আপনারা? কত টাকা বিক্রি দেন?
বিক্রি 4-5 হাজার টাকা আছে।
4-5 হাজার টাকা বিক্রি। আচ্ছা, মাশাআল্লাহ। তাহলে মোটামুটি চলতে পাররা?
জি, চলতে পাররা।
জানতা পারলা দর্শক আপনারা, তারার সেলের অবস্থা এবং কবে ওপেন করেন। তো আপনারা চাইলে সন্ধ্যা পরে আইতে পারেন রসুলগঞ্জ, আইয়া তারার যে সুস্বাদু খাবারটা আছে ওটা ট্রাই করতে পারেন।
অবশ্যই আজকে লাগি আমরা এই বাজারটা যাইমু কি, পরবর্তীতে অন্য বাজারে তো দেখাইমু। আর কোন রকম ব্লগ আপনারা দেখতা চাইন অবশ্যই কমেন্টে জানাইবা। আমরা ট্রাই করবো আপনার কমেন্ট অনুযায়ী ব্লগগুলো করার। এই ভালা থাকবা, দেখা হবে ইনশাল্লাহ। আমরার বিলটা কত হয়েছে তুমি বলতে থাকবে?
জি, আপনার বিল 40 টাকা।
40 টাকা। আমরা কত টাকা দিয়েছেন? এক প্লেট, দুই প্লেট, মানে অনেক টাকা অফার, মাত্র 40 টাকা বিল আইছে। কম প্রাইসে বেশি মজা।
খাবারটার টেস্ট আপনারা নিজেরা যদি না খান তাহলে বুঝতে পারতেন না, খুব টেস্ট।
সো আজকের লাগি বিদায়, আল্লাহ হাফিজ। ভাই ভালা থাকবা।